এটা হলো আরএফএল এর তুফান আপনার পাম্প মোটর, এই যে টেন এম, এই যে টেন এম। তো যারা যারা এটা আনবক্সিং করবেন, হুম, তো একটা জিনিস সেই সতর্কমূলক ভিডিওর জন্য এরকম একটা কার্ড পাবেন বা এরকম একটা প্যাকেটটা খোলার মাত্র এরকম একটা কাগজ পাবেন। তো সেই ক্ষেত্রে অনেকে জিজ্ঞাসা করতে, অনেকে হয়তো মনোভাব নিতে পারেন যে এই জিনিসটা কি, অনেকে হয়তো মনে নিতে পারেন এই যে এই জিনিসটা কি আপনাদের, ঠিক আছে, এই যে এই জিনিসটা কি, এটা আপনাদের যারা না জানেন তাদেরকে বলতাছি। এই জিনিসটা হচ্ছে আপনার মানে যে গ্যারান্টি হেল্পলাইন সেন্টার আরএফএল এর হেল্পলাইন, আরএফএল এর যে কোনো সমস্যা হোক মোটরের, আপনার এই যে এরকম একটা কার্ড থাকবে, হ্যাঁ, এই যে পিছনে নাম্বার দেওয়া থাকবে, এই যে এই নাম্বারে যোগাযোগ করলেই আপনার বাসায় এসে আপনার মোটর ঠিক করে দিবে। এই যে এইটা হচ্ছে আরএফএল এর সুবিধা। এই এই কার্ডটা অবশ্যই সবাই যত্ন করে রাখবেন। এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, এইটাকে বলা হয় গ্যারান্টি কার্ড। এরকম একটা কাগজ থাকবে, এই যে এরকম একটা কাগজ থাকবে, এটাকে বলা হয় গ্যারান্টি কার্ড। অবশ্যই এটা সবাই যত্ন সহকারে রাখবেন। আপনি এই কার্টুন আপনি এই কার্টুন ফালাই দেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার এই কার্ডটা, এই গ্যারান্টি কার্ডটা আপনার রাখতেই হবে। আর এই গ্যারান্টি কার্ডের মধ্যে যদি দেখা গেলাম এই যে একটা কার্ড আছে, এই যে এই যে আপনার এই নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন যে আপনার মোটরের সমস্যা, যে কোনো সমস্যা হোক আরএফএল কোম্পানি আপনার এটা সমস্যার সমাধান করে দেবে, আপনার বাসায় আইসে ঠিক করে দিবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও বেল আইকনটা অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।